যেই বিষয়টা মানুষের মধ্যে অনেকের কনসার্ন যে আমেরিকা বা ইসরায়েল যদি আক্রমণ অব্যাহত রাখে, সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা যদি ধ্বংস করে দেয়, সেই ক্ষেত্রে তাদের করণীয় কি? যারা সিরিয়াতে আছে অ্যাক্টিভ, তারা পাল্টা কোনো পদক্ষেপ নিতে পারে কিনা, বা সরকার নিজেদের শক্তিমত্তা প্রদর্শনের জন্য আক্রমণকারী দেশগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে কিনা?
আমরা এখানে দুইটা জায়গা লেন্স থেকে দেখা উচিত এই পুরো সিচুয়েশনটা। আসলে আমরা অনেক ক্ষেত্রে যারা আমাদের দেশ থেকে আমরা এই জিনিসগুলো দেখতে যাই, অনেক সময় আমরা একটা ফ্যান্টাসি অথবা রোমান্টিসিজমের মধ্যে ভুগি যে হচ্ছে ইসরায়েল এখানে ঢোকা মানেই হচ্ছে আমাদেরকে এখন ইসরায়েলকে শেষ করে দেওয়া উচিত, বা মানে এই গ্রুপের এই ক্যাপাসিটি নাই মানে হচ্ছে তারা ইসরায়েলের সাথে কাজ করতেছে, বা প্রক্সি মানে হচ্ছে এরা ইসরায়েলের ইয়ে হয়ে কাজ করতেছে। আমার মনে হয় এই জিনিসটা দর্শক হোক অথবা আমরা হোক, এই জিনিসটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, আমরা অন্তত পক্ষে আন্তর্জাতিক রাজনীতি কিভাবে চলে এটা কাছাকাছি আসতে পারবো। সেটা হলো প্রতিটা দেশই হচ্ছে সে তার স্বার্থের জন্য কাজ করে, এমনকি সুযোগের সদ্ব্যবহার করতে চায়। তো ইসরায়েল জাস্ট একটা সুযোগের সদ্ব্যবহার করতেছে। এখন আমাদের কাছে এসটিএস অথবা হচ্ছে বর্তমান যে ট্রানজিশনাল গভর্নমেন্ট, এটা কি ওটা ক্যাপাবল বা ক্যাপাসিটি আছে কিনা এটা এটা সময় আমাদেরকে বলে দিবে। কারণ হচ্ছে এখন মাত্র সেই সেই এই যে জিনিসটা করছে এটা বারো দিনের ব্যাপার না, এই জিনিসটা আগে আমাদেরকে মানে ফিল করতে হবে। আমরা যখন বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের তিন সপ্তাহের একটা ইয়াতে আন্দোলনে শেখ হাসিনা চলে যায় নাই, কারণ হচ্ছে এই আন্দোলনটা প্রায় পনেরো সতেরো বছর থেকেই মানে কারো না কারোর মধ্যে কন্টিনিউস ছিল। তো সতেরো বছরেরই একটা পরে যখন আমরা দেখি যে হচ্ছে আহ বলি যে বাংলাদেশে একটা পতন হলো বা ডিক্টেটর চলে গেল বা এই সে, তো সেম সিরিয়ার অবস্থা। একটা গ্রুপ এখন মাত্র আসলো, এর মানেটা কি? এর মানেটা হলো পুরো আহ দেশের মধ্যে কিন্তু একটা মারাত্মক রকমের এখন একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, পাওয়ার ভ্যাকিউম, যেটা আমরা আমাদের আমাদের দেশেও কিন্তু আমরা এটা ফিল করতেছি। সো সিরিয়ার ক্ষেত্রে এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এন্ড এই সময় গিয়ে সে যখন আরেকটা বাহিরের দেশ, বাহিরের দেশের সাথে মানুষ কখন যুদ্ধে যায়, যখন সে বুঝে যে তার ক্যাপাসিটি আছে, সে রিড করতে পারে যে আমার ক্যাপাবিলিটি কতটুকু। সে তো তার নিজের দেশের সাথে যুদ্ধ করতে করতে ক্লান্ত, এমনকি সে এখনো জানেই না যে তার এই যে এতগুলো গ্রুপ, হান্ড্রেডস অফ গ্রুপ গুলো আছে। আমাদের এখানে সিরিয়ার বিষয়টা এভাবে বোঝা উচিত, সিরিয়া একটা ট্রাইব বেসড সোসাইটি, সিরিয়া না শুধু, মোস্ট অফ the আরব সোসাইটিটাই এমন যে তাদের প্রতিটা শহর, আমাদের যেটা গ্রাম মহল্লা বলে, এক একটা গ্রাম মহল্লা মানে এক একটা গ্রুপ, একটা গ্রাম মহল্লা মানে এক একটা, মানে এদের সবার কাছে অস্ত্র আছে। এই যে বিষয়গুলো, এই অস্ত্রগুলোকে কিভাবে ডিল করবে, এই অস্ত্রগুলোকে সরকার নিতে হবে, এখানে একটা ইনস্টিটিউশন তৈরি করতে হবে, এখানে একটা এক্সিকিউটিভ সিস্টেম হতে হবে, এখানে একটা জুডিশিয়ারি সিস্টেম হতে হবে, এখানে একটা মানে পলিটিক্যাল সিস্টেম, ইকোনমিক সিস্টেম। আমরা যতগুলো সিস্টেমের কথা বলি মানে ইন জেনারেল আমাদের ওয়ার্ল্ড সিস্টেমের জায়গা থেকে এটা তো সিরিয়াতে নাই। তো এই জায়গা নাই গিয়ে সে যখন এই ধরনের পাল্টা জিনিস করবে, তাহলে সে এখন যা আছে সেটাও সে হারায় ফেললো। কারণ আসলে তার এটা ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি থেকেও বড় কথা হলো সে আসলে কি করলো এতদিন, আর হুট করে এখন কোথায় গিয়ে সে হচ্ছে অ্যাটাক করতেছে। তো ইসরায়েলের বিষয়টা হলো ইসরায়েল যা সুযোগের সদ্ব্যবহার করতেছে, কিন্তু ইস সিরিয়া যদি স্টেবল হতে পারে, সিরিয়া যদি নিজেদেরকে গোছায় নিতে পারে, আমি যতটুকু বুঝি বা হচ্ছে ওয়ার্ল্ডের পলিটিক্স বা ইন্টারন্যাশনাল লতে কারো ন্যূনতম ধারণা থাকলেও এটা বুঝবে যে ইসরায়েল এখান থেকে বের হতেই হবে, আজ হোক কাল হোক তার বের হয়ে যেতেই হবে। কারণ সে এই এই জিনিসটা হচ্ছে কারো অঞ্চল গিয়ে ইচ্ছা মতো দখল করে থাকতে পারবে না। মানে এটা এটা ওটা অনেকটা এই জায়গা থেকে মানে প্যালেস্তানে সে যেটা করে নিতে পারছে, একই জিনিস এখানে করতে হলে এখানে ইন্টারনালে মারাত্মক রকমের একটা কেওয়াস তৈরি করতে হবে, মানে অর্থাৎ আরেকটা সিভিল ওয়ার তৈরি করতে হবে। তো এটা হচ্ছে সময় বলে দিবে আমাদেরকে যে এসটিএস এর ক্যাপাসিটি কতটুকু আছে বা সিরিয়ান ন্যাশনাল আর্মি তাদের ক্যাপাসিটি কতটুকু আছে, অন্যান্য যে গ্রুপগুলো আছে তারা কতটুকু হচ্ছে একটা পয়েন্টে ইউনিটি করতে পারবে, এটার উপর ডিপেন্ড করবে। যদি এটা না করতে পারে, এটা আসলে এটা এটা জাস্ট আমরা বলতে পারি, এটা না করতে পারলে এটা ইসরায়েলের ব্যাপার না শুধু, এটা আবার সিরিয়ার পুরো সিরিয়ার জন্য হচ্ছে আমরা এটা সিম্পলি আমরা বলতে পারি একটা গজব হিসেবে আসবে আর কি, যে একটা অভিশাপের মতো করে আসবে, যে আবারও আমরা দেখতে পারবো যে হচ্ছে পুরো সিরিয়া শুধু ইসরায়েলের ব্যাপার না, পুরো সিরিয়াতে আবার নতুন করে হচ্ছে একটা জিনিস শুরু হবে। তো এই জন্য আমাদের আসলে যে জায়গা থেকে দেখা উচিত যে সিরিয়াকে আসলে সময় দেওয়া উচিত। ইমিডিয়েটলি সিরিয়ার জায়গা থেকেও যে গ্রুপগুলো আছে তাদের জায়গা থেকেও এটা তারা চাইলেই এখন হচ্ছে একটা জায়গায় যুদ্ধ জড়াতে পারে না তাও অন্য দেশের সাথে। আর ইসরায়েল হচ্ছে পৃথিবীর জন্য হচ্ছে একটা ক্যান্সারের মতো। এই ক্যান্সার রাষ্ট্রটা হচ্ছে মানে সে তো কোনো ইন্টারন্যাশনাল ল কোনো কিছু হচ্ছে মানে মেনটেন করে না, তার কাছে তো international humanitarian law, international human rights law, international in general law, Vienna Convention অথবা যত ল আমরা এই পর্যন্ত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পরে যতগুলো দেখে আসতেছি, এগুলো কোনো কিছু সে হচ্ছে কেয়ার করে না, সে কাউকেই পরোয়া করতেছে না। এখন এরকম একটা রাষ্ট্রকে আপনার সিরিয়ার এই যে এসটিএস এর মতো একটা ছোটখাটো গ্রুপ দিয়ে হবে না, পুরো পৃথিবী যদি হচ্ছে মনে করে যে এটাকে ভ্যানিশ করতে হবে বা এদেরকে হচ্ছে পানিশমেন্ট দিতে হবে সেই লেভেলে, তাহলে একমাত্র এদেরকে হচ্ছে স্টপ করা সম্ভব। এসটিএস এর মতো একটা গ্রুপ যারা হচ্ছে তেরো বছর থেকে তাদের এক আসাদকে পতন করতে তাদের অবস্থা খারাপ হয়ে গেছে, বা পুরো সিরিয়ার সকল গ্রুপগুলো, তারা এখন হুট করে গিয়ে এই ধরনের কনফ্লিক্টে ইনভলভ হওয়া মানে যা অর্জন করছে তাও আর রক্ষা করতে পারবে না, যেটা আমরা প্রায় আমাদের দেশের ক্ষেত্রে বলি যে স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা অনেক কঠিন, সে আসলে রক্ষা করতে পারবে না সে যদি এগুলাতে এখন যায়। সো এটা আমার কাছে মনে হয় এটা ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি বা তাদের উদ্দেশ্যের সম্পর্কিত না, এটা হচ্ছে ইসরায়েল একটা, আমি যদি একদম খারাপ ভাবে বলি, আমরা খারাপ ওয়ার্ড ভাবে যদি বলি, ইসরায়েল হচ্ছে একটা হারামি রাষ্ট্র। এই হারামি রাষ্ট্র সে হচ্ছে সবসময় এই অঞ্চলে যখনই সুযোগ পাবে সে এই কাজটাই করবে, এখানে তাকে কেউ হচ্ছে আটকাতে পারবে না, কারণ সে এটা করবেই, সে এখানে গিয়েই হচ্ছে যেখানে সুযোগ পাবে সেখানে এই কাজগুলো সে কন্টিনিউ করতে থাকবে।